আপু ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কি ঐতিহ্য আছে যা সারা বাংলাদেশের মানুষ কাপ দেবে শুনে এবং আসবে আপনাদের এখানে ঘুরতে, বলুন তো?
আমাদের
helal dulal মজার পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজ চলে এসেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কিছু ঐতিহ্য। ঐতিহ্য মানুষ বলেন আর বস্তু বলেন আর জিনিস বলেন, যেটাই বলি আমি, স্থান বলেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশটা আপনাদেরকে তুলে ধরছি।
স্থান বলেন।
যারা যারা আরো মিসিং হয়ে যায় তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো আমরা যদি শুরু করতে যাই, প্রথমে আমাদের
ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা নক্ষত্র, সারা বাংলাদেশের একটা নক্ষত্র আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘর। ভাদুঘর অবস্থিত যে আমাদের আল্লামা বড় হুজুর নামে পরিচিত আল্লামা মৌলানা মরহুম সিরাজুল ইসলাম সাহেবের শুরু করি এবং সিরাজুল ইসলাম সাহেব এটা এক নামে চিনে বড় হুজুর নামে। আরো কে কি কি পরিচিত আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, স্ক্রিনে সবার কাছ থেকে আপনারা জেনে নিন, শুনে নিন। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এই এলাকার যে ভাই ব্রাদার ওদের থেকে খবর নেই ব্রাহ্মণবাড়িয়া কি ঐতিহ্য আছে আপনারা দেখেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
যেমন ব্রাহ্মণবাড়িয়া ছোট্ট একটা ঐতিহ্য বলেন, আমাদের কি গর্ব নিয়ে?
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে গর্ব করার মতো একটা তিতাস নদী আছে।
আপনার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার সদরে সদরে কি এমন জিনিস আছে যে এক নামে চিনবে সারা বাংলাদেশ?
আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদরে সবাই এক নামে অবকাশ চিনি।
অবকাশ। আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া?
জি।
ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য কি আছে আমাদের বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন।
এটা বর্তমানে আমি যদি বলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখড়া কেল্লা মাজার আছে, যেটা কিনা অল বাংলাদেশ এক নামে চিনে।
মানে উনি বলতে চাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যে আখাউড়া জুনে যে খরমপুর কেল্লা শাহ মাজার, এটা কথা উনি বলতেছে, তাই তো?
জি জি জি।
ব্রাহ্মণবাড়িয়ার কি এমন ঐতিহ্য আছে যে আমরা সারা বাংলাদেশের মানুষ চিনে?
তো কবি আল আল মামুন স্যার স্যার আছে।
কবি আল মামুন স্যার আছে। আসলে আমাদের একটা অহংকার ব্রাহ্মণবাড়িয়ার কবিতা লেখার মধ্যে এক নম্বরে ছিল আমাদের সারা বিশ্বে চিনে কবি আল মামুন স্যার। চলে আসলাম আরেক ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য কিছু কথা বলুন যাতে সারা বাংলাদেশের মানুষ চিনে।
ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য বলতে অনেক কিছু আছে যা বইলা শেষ করতে পারবো না, কিন্তু আমার জানা মতে আমাদের তিতাস নদীতে নৌকা বাইচ আছে, এটি আমাদের অনেক ঐতিহ্য যা সারা বাংলাদেশ জানে।
একটা কিছু বলেন।
জি, প্রত্যেক বছরই হয় আর কি।
বাহ, ব্রাহ্মণবাড়ির ঐতিহ্য আসলে একটা খুব বড় ভালো কথা বলছে। ব্রাহ্মণবাড়ির নৌকা বাইচ এমন কোন মানুষ চিনে না যে নৌকা বাইচ হয় না। নৌকা বাইচের মধ্যে অনেক মজা করে সবাই। প্রত্যেক বছর আপনারা আসবেন। তিতাস ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আপনি, ব্রাহ্মণবাড়িয়া গর্ব।
হুম। হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়া এমন কি জিনিস ঐতিহ্য যা করতে পারলে বা মানুষ জানে শুনে বা খেতে পারলে অনেক ভালো লাগে, এমন কি জিনিস বলুন তো?
মাতৃভান্ডারের ওই যে ছানামুখী, ছানামুখী আছে, মিষ্টি আছে।
বাহ, সুন্দর। দর্শক আপনারা আসবেন ব্রাহ্মণবাড়িয়াতে, আসলে মাতৃভান্ডারে কুমারশীল মোড় মাতৃভান্ডার মিষ্টি দোকানটা পেয়ে যাবেন। যত যাবতীয় মিষ্টি আছে আপনারা পেয়ে যাবেন মাতৃভান্ডারে। ওর সাথে একটু কথা বলি, আপনি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার, সুন্দর আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি যে এইভাবে ঘুরতেছেন অনেক গেট আপ টেট আপ নিয়ে, তো আপনি বলুন তো ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য কি আছে?
বাদুগড়াবি রিভার পার্ক, ওইখানে গেলে তো অনেক ধরনের অনেক কিছু দেখা যায়, তো ভালো লাগে দেখতে।
আপু সবসময় পার্কে ঘুরতে পছন্দ করে এবং পার্কে ঘুরতে মজা পা। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, যেহেতু আপনি সুন্দর একটা কথা বলেছেন। ফাইনালি আরেকটা আপুকে পেয়েছি, সুন্দরী আপু। আপু ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কি ঐতিহ্য আছে যা সারা বাংলাদেশের মানুষ কাঁপবে শুনে আসবে আপনাদের এখানে ঘুরতে, বলুন তো?
আমাদের ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, আমাদের আমাদের বাড়ি হচ্ছে সেন্দা। তো সেন্দা মানে ঐতিহ্যবাহী মানে একটা নতুন পার্ক হইতেছে, পার্কের নাম সেন্দা ইকো পার্ক।
পার্কের নাম?
তো ওইখানে সবাই যাবেন, যাইলে অবশ্যই মানে বাকিটা দেখতে পারবেন আপনারা।
আচ্ছা, সবাইকে ইনভাইট করেছে আপু যাওয়ার জন্য এবং সবাই ঘুরবেন, মজা মৌজ মাস্তি করবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনার বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া?
জি।
ব্রাহ্মণবাড়িয়ার অহংকার কি বলুন তো, কি এমন জিনিস আছে যে মানুষের চিনবে এক নামে?
অনেক কিছু আছে যেটা বইলা শেষ করতে পারবো না।
যেমন বলেন ভাই, একটা কিছু বলেন।
যেমন আমাদের ক্রিকেটার আশরাফুল আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আলমগীর আছে, জি জি।
চিত্রনায়ক আলমগীর সাহেব। আরো অনেক কিছু আছে নাকি?
জি জি আছে।
আমাদের আপনার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া সদর মাটিয়াতা ইউনিয়ন, গজারিয়া গ্রাম।
ব্রাহ্মণ জি, ব্রাহ্মণবাড়িয়ার এমন কি জিনিস আছে যে সারা বাংলাদেশের মানুষ চিনে এক নামে বা সারা বিশ্বের মানুষ চিনে, ব্রাহ্মণবাড়িয়ার একটা ঐতিহ্য বলেন তো?
ব্রাহ্মণবাড়িয়া যেমন নবীনগর উপজেলা শিবপুর ইউনিয়নের সুর সম্রাট আলাউদ্দিন সাহেব সারা বিশ্ব পরিচিত।
জি, জি, এদিকে ভাই লোক ক্যামেরা দিকে।
যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়া চার খলিফার এক খলিফা আব্দুল কুদ্দুস মাহন, এরকম আরো বিভিন্ন গুণীগানী লোক আছে বা আরো বিভিন্ন জায়গায় আছে।
জি,
আর
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভাই আপনার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া?
জি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার কি এমন ঐতিহ্য আছে যা সারা বিশ্বের মানুষে এক নামে চিনে বলুন তো?
ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য হলো আমাদের আহ, যেমন আহ, পল্লী বিদ্যুৎ আছে আপনার আশুগঞ্জের যে কারেন্ট সাপ্লাই হয়, এটা আমাদের একটা ঐতিহ্য।
জি জি, জি
এবং আহ, পাশাপাশি আহ, তিতাস গ্যাসের কথা তো আর না বললেই নয়।
জি,
যেমন তিতাস গ্যাস আছে আমাদের আহ, ব্রাহ্মণবাড়িয়া, আহ, এ- একে নিয়ে আমরা গর্ব করি।
একদম নাম করা, গর্ব করি ভাই।
হ্যাঁ, নাম তারা তো সকলেই জানে যে ব্রাহ্মণবাড়িয়াতে আপনার আহ, তিতাস গ্যাস আমরা এক নামে জানি আর কি।
অসংখ্য ধন্যবাদ ভাই।
তো এতক্ষণ আপনারা সবকিছু স্ক্রিনে দেখলেন, জানি না কার কেমন লেগেছে। আশা করি ব্রাহ্মণবাড়িয়ার সাথে থাকবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমাদের অহংকার। তো ব্রাহ্মণবাড়িয়া আর কি মিসিং হয়েছে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আসলে ব্রাহ্মণবাড়িয়ার গুণগান মানে আমরা শেষ করা যাবে না, আসলে শেষ করা যাবে না। ব্রাহ্মণবাড়িয়াটা অনেক ঐতিহ্যবাহী। তবে ব্রাহ্মণবাড়িয়ার নেক্সট পার্ট আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা দেখবেন আর কি আর কমেন্ট বক্সে জানাবেন।
আর আমাদের এই ভিডিওটা যদি একটু বিন্দু মাত্র টাচ দিয়ে থাকে বা ভালো লেগে থাকে, আপনারা আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, helal dulal মজার ভিডিও পেজটা। আর আমাদের সাথে থাকবেন, helal dulal মজার ভিডিও পেজের সাথে থাকবেন। নিত্য নতুন বিনোদন পাবেন, নিত্য নতুন নিউজ পাবেন, নিত্য নতুন
আপনারা।
জানেন helal dulal fashion gallery নামক একটা শোরুম আছে। আপনাদের আমরা যে টি শার্ট গুলা পরি, আমরা যে শার্ট গুলা পরি, সবগুলো আপনাদের আমাদের শোরুমে আছে, আপনারা পারচেস করতে পারেন পারলে। তাছাড়া আমাদের শোরুম থেকে ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, হেলাল দুলাল মজার ভিডিওর সাথে থাকবেন, helal dulal fashion গ্যালারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
রাধিকা রহমান প্লা- রাধিকা রহমান প্লাজা নিচতলা আমাদের এই শোরুমটা helal dulal fashion gallery. আল্লাহ হাফেজ।
টাটা।